প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো তোমাদের কিন্তু অলরেডি সমস্ত সাজেশন প্রোভাইড করা হয়ে গেছে। বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান সমস্ত কিছু সারা হয়ে গেছে। দেখো ভৌত বিজ্ঞান তুমি লাস্ট টু নাইট কীভাবে পড়বে, কীভাবে পড়লে তুমি যারা সারা বছর পড়োনি তারাও কিন্তু খুব ভালো নম্বর স্কোর করতে পারবে। জীবনবিজ্ঞানের সাজেশন তোমাদের যে যে দুই মার্কের প্রশ্ন হয় আর পাঁচ মার্কের প্রশ্ন, মোট চুয়ান্ন নম্বর থাকে, এটাও দেখো সাজেশন ছাড়া হয়ে গেছে, এর মধ্যে আসবে। যদি তোমাদের কপাল খুব ভালো হয় তাহলে তোমরা চুয়ান্নতে চুয়ান্ন পাবে, আর যদি কপাল খুব খারাপ হয়, প্রশ্ন যত রকম কঠিন করুক, তাহলে এই চুয়ান্ন নম্বরের মধ্যে তোমার সাজেশনে লাগবে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর তোমার কমন বাঁধবে। এর এর কিন্তু বেশি বাঁধা সম্ভব নয় যদি প্রশ্ন কমন বাঁধে, আর হুবহু বেঁধে গেলে তাহলে চুয়ান্নই পাবে। আর বাকি শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। এবার চলে আসে জীবনবিজ্ঞানের ছবি। তোমরা প্রত্যেকে জানো বা তোমাদের টিচাররা তো বলেই দিয়েছে যে ছবি এবার কিন্তু চোখের ছবি হান্ড্রেড পার্সেন্ট আসবেই। আমিও বলছি চোখের ছবি আসবে, কিন্তু একটা জিনিস কি দেখো, গতানুগতিক দু তিন বছর ধরে দেখা যাচ্ছে, যেমন আমরা কি অঙ্কের ক্ষেত্রে যদি উপপাদ্য বলো, পিথাগোরাসের উপপাদ্য আসবেই সবাই বলে দেয়, কিন্তু ক্রস করে সামান্য একটুখানি ব্যাকে চলে যায়, ওটা দেয় না। তাহলে এবারও আমার মনে হচ্ছে যে চোখের ছবিটা হান্ড্রেড পার্সেন্ট সবাই যেমন বলছে আমিও বলছি টু হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তবুও কেমন যেন মনের মধ্যে ভয় হচ্ছে যে চোখের ছবিটা এবার না আসার সম্ভাবনা আছে। তাহলে সেই ক্ষেত্রে কী করতে পারো, যদি সেটা না আসে তাহলে তুমি অপশন হিসেবে প্রতিবর্ত পটটা তুমি দেখেছো। কারণ হচ্ছে এই প্রতিবর্ত ক্রিয়ার যে ছবিটা তুমি দেখাচ্ছ চোখের ছবিটা পারবে একদম ইজিলি, তুমি ওটা করে গেছো সাপোজ। এবার এই মুহূর্তে তুমি দেখাচ্ছ একটাই ছবি প্র্যাকটিস করলে, ছবিতে কিন্তু পাঁচটা নম্বর, একটা দুটো নম্বর না, পাঁচটা নম্বর, তুমি ছবিটা করতে পারলে কিন্তু পাঁচ মার্ক পাচ্ছ। যদি তোমার কমন না বাদে আর তুমি যদি এই প্রতিবর্ত পটটা যদি তুমি নাই করে যাও, মানে প্রতিবর্ত ক্রিয়া, তাহলে কি হবে, তাহলে কিন্তু তুমি পাঁচ নম্বর পাচ্ছ না। কিন্তু তুমি যদি চোখের ছবি পারছো, নামগুলো কোথায় গেছে সব দেখাচ্ছ, তার সঙ্গে যদি প্রতিবর্ত যে ক্রিয়ার যে ছবিটা আছে সেটা যদি একবার অন্তত দেখে যাও না, নামগুলো কোথায় গেছে সেটা অন্তত দেখে যাও, তাহলে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছবিটা তুমি করতে পারবে। তখন কিছু না হোক পাঁচের মধ্যে তুমি তিন চার তো পাবে, সেটাই কিন্তু তোমার নম্বর পাবে। তো চলো প্রশ্নটাকেই দেখে নাও একটুখানি। মানব চক্ষুর চিহ্নিত চিত্র পাঁচটি অংশ দেখায়, কি কি দিয়ে আছে? স্ক্লেরা দিয়ে আছে, কোরয়েড দিয়ে আছে, retina, cornea, iris, lens, ciliary body, অন্ধবিন্দু, conjunctiva. এই কয়েকটার মধ্যে তোমার পাঁচটি নাম থাকবে। তুমি মাত্র এই কয়েকটা নাম দেখবে, যদি চোখের ছবি করে, এর বাইরে করা কিছু করা লাগবে না তোমাদের। চলো কীভাবে মনে রাখতে হবে ছবির কোথায় কি আমি বলে দিচ্ছি সেটা চিত্রের মাধ্যমে। তারপর দেখো এরপরে তুমি যদি এটা যদি না করো আরেকটা করবে তুমি সরল প্রতিবর্ত চাপের যে চিত্র হয় সেটা। এবার তুমি যদি চোখের ছবিটাই করতে চাও তাহলে কোন কোন নামগুলো দেবে, কীভাবে মনে রাখবে আমি বলে দিচ্ছি, চলো দেখো। তুমি যদি মানব চক্ষুটা আঁকো তাহলে মানব চক্ষু এইভাবে তুমি ছবিটা আঁকবে। এইখানে কি দেখো কর্নিয়া নামটা তুমি এইখানে দেবে, কনজাংটিভা এইখানে, ঠিক তার তার নিচে এইটার নাম হচ্ছে করে কোরেড, এইটার নাম হচ্ছে রেটিনা, এটা হচ্ছে অন্ধবিন্দু, এটা হচ্ছে অপটিক স্নায়ু। আর এইখানে দেখো এই যেটাকে বলছে লেন্স। তাহলে তুমি কি সমস্ত কিছু দেখো চোখের ছবিটা যখন আঁকছো মেইনত নাম কোন জায়গার, মেইনত দেখো এইটুকুর মধ্যে কিন্তু নাম, তাহলে তুমি এইটুকু নামগুলো দেখলে। আবার বলছি তুমি নাম এইখানে যেটা আছে না এই পার্টটার নাম কিন্তু সিলিয়ারি পেশি। চলে আসো এবার এই যে পার্টটা আছে এই পার্টটার নাম তারারন্ধ্র, এইটার নাম এই যে লম্বা যে আঙুলের মধ্যে দেখাচ্ছে এটার নাম আইরিস, এই যে মিডলে যেটা এটার নাম কর্নিয়া, এটা হচ্ছে কনজাং কনজাংটিভা। এইভাবে তুমি নামগুলো দেখছো। এবার যদি তুমি মনে করো না আমি চোখের ছবিটা করবো না, এর সঙ্গে তুমি সরল প্রতিবর্ত ক্রিয়া দেখতে পারো, দেখে নাও।
দেখো তুমি যদি সরল প্রতিবর্ত ক্রিয়ার ছবি আঁকো তাহলে দেখবে অনেকটা কিন্তু গোল বা লাভ হাটের মতো। তুমি এটা কিভাবে আঁকবো, অনেকের কাছে এটা আঁকতে আঁকতে কিন্তু কঠিন হয়। তাহলে এইভাবে দিয়ে এইভাবে তুমি আঁকার চেষ্টা করবে অনেকটা লাভের মতো বা আপেলের মতো। এইখানে তুমি খাস খাস করে দিয়ে দেবে। এই ভিতরে দেখো একটা আবছা আছে, এটা তুমি এইভাবে ঠিক এরকমভাবে এঁকে না এটা পেন্সিল দিয়ে ঘষে ঘষে কালারিং করে দেবে। এবার তুমি কোন কোন নামগুলো দেবে, ঠিক এইখান দিয়ে একটা আছে, এইখানে গোলের মতো দিয়ে এইখানে কি রেণুর মতো অনেকটা আছে তিনটে। তো এইখানে যেটা আছে রেণুর মতো যেখানে আছে সেখানে তুমি কি দেবে, সেটার নামটা তুমি দিয়ে দেবে। এইখানে এটার নাম লাগবে গ্রাহক। তারপর এই যে লম্বা যেটা, এটা সংবেদন নিউরন, আর এটা হচ্ছে পৃষ্ঠীয় স্নায়ুগ্রন্থ। ঠিক এইখানে যেটা চলে আসছে এটা হচ্ছে সহযোগী নিউরন, এটা হচ্ছে চেষ্টীয় নিউরন, আর এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে কারক। এইভাবে তুমি ছবিটা আঁকবে। তো এই দুটো ছবি তুমি দেখে যাও, যদি বাই চান্স চোখেরটা না আসে তাহলে তোমার এটা হান্ড্রেড পার্সেন্ট আসছে। চলো, বেস্ট অফ লাক।